আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজ আঠারোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। English vocabulary নতুন পাঁচটি শব্দ আজ জানার চেষ্টা করব। পাশাপাশি জানব শব্দগুলির বাংলা অর্থ, ইংলিশ উচ্চারণ এবং শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। সবচেয়ে সোজা ও দ্রুত পথ ধরে গন্তব্যের দিকে ছুটে যাওয়াকে আমরা ইংলিশে বলতে পারি Beeline. এটি নাউন অথবা ভার্ব উভয় হিসেবে ব্যবহৃত হতে পারে। Spelling B E E L I N E, beeline. অসামঞ্জস্যভাবে বা নিয়ন্ত্রণহীনভাবে দৌড়ানো বা ছোটাকে আমরা ইংলিশে বলতে পারি Careen. এটি একটি verb, spelling C A R E E N, careen. উচ্চস্বরে বাঁশি বাজানো, যা সাধারণত কাউকে বিরক্ত বা অপমান করার জন্য করা হয়ে থাকে, তাকে ইংলিশে আমরা Catcall বলতে পারি। এটি নাউন অথবা ভার্ব উভয় হিসেবে ব্যবহৃত হতে পারে। ফাঁক বা ছিদ্র বস্তু দিয়ে বন্ধ করে সিল করে দেওয়া, যেন পানি বা বাতাস বা ধুলো ঢুকতে না পারে, এরকম কোনো কিছুকে আমরা ইংলিশে বলতে পারি Caulk. এটি একটি verb, spelling C A U L K, caulk. মজা করে ঠাট্টা করা বা খোঁচা মারাকে আমরা ইংলিশে বলতে পারি Chaffing. এটি একটি verb, spelling C H A F F I N G, chaffing. শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। After ignoring the rude catcalls from the crowd, she made a quick beeline toward her car, which began to careen down the narrow road, its broken window edges sealed with messy caulk, while she laughed off her friend's chaffing about her dramatic exit. অসংখ্য ধন্যবাদ।